গত 27শে মার্চ দিল্লিতে এই রাজ্যের সহ সারা ভারতবর্ষের 16টি রাজ্যের প্রথম পর্যায়ে জেলা সভাপতিদের নিয়ে মল্লিকার্জুন খার্গেজি এবং বিরোধী পক্ষের নেতা রাহুল গান্ধীজি ইন্দিরা ভবনে এক সভা করেছেন। এই সভায় প্রদেশ সভাপতি রূপে আমাদের জেলা সভাপতিদের নিয়ে আমি উপস্থিত ছিলাম এবং সেখানে রাজ্যের সব কয়টা জেলাতে সাংগঠনিকভাবে গুরুত্ব আরোপ করে কিভাবে তারা সংগঠন বৃদ্ধি করবে সেই লক্ষ্যে আলোচনা হয়েছে। এবং গত 28 তারিখ, মানে গতকালকে, রাহুল গান্ধীজি ত্রিপুরা সভাপতি হিসাবে আমাকে ওনার সংসদীয় যে বিরোধী দলের কক্ষ, সেখানে উনি সময় দিয়েছেন। সাংগঠনিক আলোচনা ব্যতীত এই রাজ্যের বর্তমান পরিস্থিতি, এই রাজ্য সরকারের আমলে যে দুর্নীতি মাথাচাড়া দিয়েছে এবং বড় ধরনের জমি কেলেঙ্কারি থেকে শুরু করে বিভিন্ন কেলেঙ্কারির ঘটনা আমরা তুলে ধরে অবিলম্বে রাহুলজিকে এই রাজ্যে এসে জনজাগরণ তৈরি করা, জনগণের মধ্যে এই বিষয়গুলি তুলে ধরে উনি সর্বভারতীয় ক্ষেত্রে এই যে ন্যায় যাত্রা বা ভারত জোড়ো যাত্রা করে যে ধরনের সাধারণ মানুষকে, সাধারণ কর্মীদের, জাতীয় কংগ্রেস দলের নেতৃত্বকে যেভাবে উৎসাহিত করছেন, সেই লক্ষ্যে ওনাকে আমি আমন্ত্রণ জানিয়েছি এবং উনি সেই আমন্ত্রণ গ্রহণ করে আমাদের রাজ্যের যিনি ইনচার্জ সপ্তগিরি শঙ্কর উলাকাজি সাংসদ, ওনাকে অবিলম্বে এই রাজ্যের প্রদেশ কংগ্রেস সঙ্গে আলোচনা করে সফরসূচি তৈরি করার জন্য নির্দেশ প্রদান করেছেন। উনি রাজ্যে আসছেন এবং আমাদের মল্লিকার্জুন খার্গেজি উনি জেলা সভাপতিদের মিটিংয়ে বলেছেন যে আগামী দিন আমাদের যে আইসিসি প্লেনারি হতে যাচ্ছে আহমেদাবাদে, এই প্লেনারিতে কিছু বিশেষ পদক্ষেপ নেওয়া হবে সাংগঠনিক বিষয়ে। তার পরবর্তী সময়ে সব কটা রাজ্যে উনি সাংগঠনিক পরিক্রমা করবেন। আমাদের রাজ্যেও খার্গে সাহেব আসছেন, এই নিয়ে আমরাও প্রস্তুতি শুরু করতে যাচ্ছি।